সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই পদ মিছিলে আস্তে আস্তে অসংখ্য মানুষ, অসংখ্য দলীয় নেতৃত্ববৃন্দ আছে, তিনি হেঁটে চলেছেন। এখন আমরা 4 নম্বর ওয়ার্ডে প্রবেশ করেছি। সেই ওয়ার্ডে হাসান মন্ডল আমাদের কাউন্সিলর, তিনি উপস্থিত আছেন। আমি হাসান মন্ডলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। হাসান মন্ডলকে বলবো, আপনি আপনার ওয়ার্ডে আপনার দলীয় নেতৃত্ববর্গের মাধ্যমে আপনারা আমাদের প্রিয় সাংসদকে অভিনন্দন জানান। আগামী 20শে মে যে নির্বাচন হতে যাচ্ছে, আপনারা এই হাসান মন্ডল, আপনারা এই 4 নম্বর ওয়ার্ডে বিপুলভাবে তাকে জয়ী করুন। আমাদের শ্রীরামপুরের উপকার মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আস্তে আস্তে এই পথ মিছিলে সামিল হয়েছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের উন্নয়নের উপকার, উন্নয়নের কাণ্ডারি কল্যাণ ব্যানার্জি এই এলাকার দোকানদারদের কাছে, ব্যবসাদারদের কাছে একটু আশীর্বাদ দোয়া চাইছে।
আপনারা আস্তে আস্তে 4 নম্বর ওয়ার্ডে তারা প্রবেশ করেছেন। আমাদের এই মিছিল আস্তে আস্তে এগিয়ে চলেছে।
আপনারা দু হাত ভরে দোয়া করুন, আশীর্বাদ করুন।
এই মিছিলে আপনারা দলমত নির্বিশেষে আপনারা উপস্থিত হন।
আমাদের টোলের বড় ঝান্ডাগুলো একটু উপরে করো।
আমাদের এই মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
ভোট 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 দিন, জোড়া ফুলে ভোট দিন। এলাকার উন্নয়নে দাঁড়াকার পাওয়া রাখতে, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আপনার আমার সেই প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি ধীরে ধীরে এগিয়ে চলেছে আপনাদের আশীর্বাদ মাথায় পেতে নিতে। আপনারা দু হাত ভরে আশীর্বাদ করুন। এই এলাকার আম্মিজানেদের কাছে, এই এলাকার খালামায়েদের কাছে, বুবুজানেদের কাছে, এই এলাকার ফুপুজানেদের কাছে সাংসদ কল্যাণ ব্যানার্জি এসেছে। আপনারা দু হাত ভরে দোয়া করুন। আপনাদের দোয়া, আপনাদের শুভেচ্ছা মাথায় পেতে নিতে এসেছে মাগো সেই তো মমতা ব্যানার্জির সামান্য শ্রীরামপুরের উন্নয়নের উপকার, উন্নয়নের কাণ্ডারি কল্যাণ ব্যানার্জি। আপনারা দু হাত ভরে দোয়া করুন। আগামী 20 মে আসছে দিন ইভিএম মেশিনে জোড়াফুল চিহ্নে ভোট দিন। 20 মে আসছে দিন শ্রীরামপুরের উন্নয়নে দাঁড়াকার পাওয়ার অর্থে আম্মি জানদের বলে দিন, জোড়া ফুলে ভোট দিন, ভাইজানদের বলে দিন, জোড়া ফুলে।